Welcome friends, আপনারা দেখছেন nimtitadarshan, সঙ্গে আমি শিবরাম সরকার। আজকে এমন একটা খবর আপনাদেরকে জানাবো যে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেল, হাতে নিয়েও যোগদান করেনি একাধিক শিক্ষক। নিঃসন্দেহে এটি একটা চমকপ্রদ সত্য, যা শিক্ষাক্ষেত্রে একটা নতুন বিতর্কের সৃষ্টি করেছে। শিক্ষক নিয়োগের জন্য দীর্ঘ প্রতীক্ষা, তারপর অ্যাপয়েন্টমেন্ট, অনেক শিক্ষকের কাছে যখন নিয়োগপত্র পৌঁছেছে তখন তারা কাজে যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছেন। কিন্তু কেন অস্বীকৃতি জানিয়েছেন, কেন রাজি নয়, সেটা খুঁজে বের করা দরকার। তাদের মতে নানা কারণ উঠে আসছে। কিছু শিক্ষক বলছেন যে তাদের কাছে আরও ভালো সুযোগ আসছে, অন্যান্যরা জানাচ্ছেন যে বিভিন্ন সমস্যার কারণে তারা কাজে যোগ দিতে পারছেন না। এখন এই সমস্যাগুলো কি সেটা জানা দরকার। তার উপরে সবচেয়ে বড় প্রশ্ন হলো যে এই পরিস্থিতিতে শিক্ষাক্ষেত্রে কি প্রভাব ফেলবে? যারা নিয়োগপত্র পেয়েছেন তাদের জন্য এটি একটা বড় ধাক্কাও হতে পারে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো পাঁচ বছর আর এরা আবেদনের সুযোগ পাবে না। অর্থাৎ যারা এখন যোগ দিতে পারলো না, যোগ দিল না, তার দীর্ঘ সময় ধরে সুযোগ থেকে বঞ্চিত থাকবেন। শিক্ষাক্ষেত্রের এই পরিবর্তন আগামী দিনে কি শিক্ষকদের জন্য নতুন সুযোগ তৈরি করবে, সেটা ভাবনার বিষয়। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন চ্যানেলের কমেন্ট সেকশনে। তবে যে আপডেট পেয়েছি সেই আপডেট আপনাদের সামনে শেয়ার করব, সঙ্গে থাকুন, স্কিপ করবেন না। জলপাইগুড়ি জেলার কাউন্সিলিংয়ে হাজির হয়েছিলেন, অনেকে আবার স্কুলের নাম শুনেই ভ্রু কুঁচকেছে, অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করেনি। অনেকে আবার হাসি মুখে প্রধান শিক্ষক হওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, শেষমেশ যোগ দেয়নি। বারো বছর পর প্রধান শিক্ষক নিয়োগ হলেও একশোটি স্কুল ভ্যাকেন্সি থেকে গেল, অ্যাপয়েন্টমেন্ট নিল, যোগদান করলো না। স্বভাবতই গোটা ঘটনায় ক্ষুব্ধ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এবং সংশ্লিষ্ট এসআই অফিসগুলো, যে নিয়োগপত্র নিয়েও প্রধান শিক্ষক হিসেবে যোগ দেন যোগদান করেনি, তারা আগামী পাঁচ বছর আর প্রধান শিক্ষক হতে পারবে না, সাফ জানিয়ে দিয়েছে। তবে এই যে ভ্যাকান্সিগুলো থেকে গেল একশো মতো, আবার নতুন করে কাউন্সিলিং যাতে হয়, সেই প্যানেল থেকে রিক্রুটমেন্ট করা যায়, সেই জন্য রাজ্য শিক্ষা দপ্তরের কাছ থেকে আর্জি রেখেছে। সেখান থেকে অনুমোদন হলে আবার প্যানেলের পরবর্তী শিক্ষকগণ সুযোগ পাবেন। অ্যাপয়েন্টমেন্টে পনেরো দিন সময় ছিল, সেই পনেরো দিন অতিবাহিত করেছে। পনেরো দিনের মধ্যে যোগ দিতে বলা হয়েছিল, সেখানে পঁচিশ জন শিক্ষক যোগদান করেনি, বাদ বাকি অ্যাপয়েন্টমেন্ট অনেকে নেয়নি। খবরে যেটা উঠে আসছে, এক হাজার দুশো চোদ্দোটি স্কুল, তার মধ্যে আটশো তিরানব্বই স্কুলে প্রধান শিক্ষক যোগদান করেছে, বাদ বাকিগুলো ফাঁকা। শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলছে কাউন্সিল, যাতে ওয়েটিং লিস্ট থেকে রিকাউন্সিলিং করা যায়। তবে এই যে যারা যোগদান করলো না, কারণ কি? কারণ হিসাবে যেটা উঠে আসছে যে অনেকেই বিদ্যালয়গুলো বাড়ির থেকে দূরে। তবে এটা কিন্তু ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দিচ্ছে শিক্ষকরা যে স্কুল তো পছন্দ হয়নি, সঙ্গে প্রধান শিক্ষকদের কোনো ইনক্রিমেন্ট নেই, আর সেই জন্যই এই পদটাকে উপেক্ষা করছে। এর আগে যারা প্রধান শিক্ষক হয়েছেন তারা ঠাড়ে ঠাড়ে বুঝছেন যে প্রধান শিক্ষকের জন্য মাত্র চারশো টাকা, সুতরাং প্রধান শিক্ষক সম্মান দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে প্রমোশন দিচ্ছে, তার উপযুক্ত পারিশ্রমিক নেই, আর সেই জন্যই বহু সংখ্যক শিক্ষক প্রধান শিক্ষক পদ উপেক্ষা করছে। পরবর্তীতে হয়তো যদি নিয়মকানুন বদলায়, বেটার চান্স আসে, তখন তারা নেবে।
এটা কি সঠিক সিদ্ধান্ত? অবশ্যই কমেন্ট করবেন। তবে প্রধান শিক্ষকদের জন্য অবশ্যই ইনক্রিমেন্ট দেওয়া দরকার। দু হাজার নয়ের রোপাতে ইনক্রিমেন্ট পেত, কি হলো? দু হাজার উনিশের রোপাতে ইনক্রিমেন্ট পাবেন না। শিক্ষা দপ্তর, রাজ্য সরকার, এদের কাছে সবিনয় অনুরোধ, প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট যেভাবে পেত সেটা দ্রুততার সহিত চালু করে অবশ্যই এই বঞ্চনা, এই সমস্যা দূর করা উচিত এবং রাজ্য সরকার এটা দূর করবে, এই আশা ভরসা রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।